বাইশে মে সোমবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে ধর্মনগরের হাসপাতালে উত্তর ত্রিপুরা জেলার S-O S T Centre এবং FI-ART সেন্টারের শুভ উদ্বোধন হয়, যেখানে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, ধর্মনগর পুর পরিষদের কাউন্সিলর রাহুল কিশোর রয়, ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী শ্যামল নাথ, উত্তর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অরুণাভ চক্রবর্তী, উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সহ অন্যান্যরা।
আজকে কাশ্মীরে প্রায় সিক্সটি ফোর কি sixty five numbers of international delegates আসছে আসছে জি টোয়েন্টির ট্যুরিজমের উপরে দুদিনের সেমিনার হবে। সেখানে আমি বসে বসে সকালে শুনছিলাম যে ড্রাগসের উপর আলোচনা হচ্ছে। সারা ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবী যেভাবে সন্ত্রাসবাদীর আক্রমণে আমরা দীর্ণ, পাশাপাশি ড্রাগসের আক্রমণও আমরা কিন্তু দীর্ণ হয়ে গেছি। বিশেষত ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষকে যে ডেভেলপমেন্ট হচ্ছে ভারতবর্ষের, সে ডেভেলপমেন্টকে অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, চিকিৎসা সংক্রান্ত বিষয়ে, বৈজ্ঞানিক ক্ষেত্রে, পরিবেশগত ক্ষেত্রে, আরো যা যা ক্ষেত্র আছে সেই সেই ক্ষেত্রে আমাদের বৈদেশিক কিছু কিছু শত্রু মনোভাবাপন্ন রাষ্ট্র আছে, তারা সেদিক দিয়ে পেরে উঠছে না। তাই তারা কৌশল নিয়েছে, যেমন ড্রাগস। ড্রাগসকে যদি আন্ডারগ্রাউন্ডে টোটাল পপুলারাইজ করা যেতে পারে, যুব সমাজ, মানব সমাজ ধ্বংস হয়ে যাবে। করোনা দিয়েও প্রচেষ্টা হয়েছিল, করোনাটা রোধ করা গেছে। সারা পৃথিবীতে সবচেয়ে আগে ভারতবর্ষে করোনার ভ্যাকসিন বের করেছে। সারা পৃথিবীতে সমাদৃত ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ঐকান্তিক প্রচেষ্টায়, ভারতের বিজ্ঞানীদের ঐকান্তিক প্রচেষ্টায় করোনা আজকে প্রতিহত। ড্রাগস কিন্তু ক্রমাগত বেড়ে যাচ্ছে। ড্রাগসের আক্রমণে যুব সমাজ, মানব সমাজ ধ্বংসের পথের দিকে দিকে চলে যাচ্ছে। সচেতনতা শুধু সেমিনার উপর নির্ভর নয়, আমাদের সিএমও সাহেব যেটা বললেন, পুলিশকে আরো বেশি কর্মতৎপর হতে হবে। পুলিশ যথেষ্ট কর্মতৎপর, কিন্তু আমরা যারা রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, আমাদের পাশাপাশি প্রত্যেকটা পরিবারের মা, বোন, ভাই, দাদা, দিদি সকলকে যদি এক প্ল্যাটফর্মে না আনা যায়, এর করাল গ্রাসের থাপড় থেকে কিন্তু কেউ বাঁচবেন না।
উচ্চ মাধ্যমিক consultant।